কুড়িগ্রাম ফুলবাড়ীতে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার শুভ উদ্বোধন। মোহাম্মদ মশিউর রহমান বিপুল, কুড়িগ্রাম প্রতিনিধি। সোমবার 24 নভেম্বর শেষ বিকেলে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ধরলা ব্রিজের পশ্চিম পাড় সোনাইকাজী এলাকায় ধরলা ব্রিজ সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে নজরুল ইসলাম মাস্টারের সভাপতিত্বে এই ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতার উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রাচীন বাংলার জনগণের জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত এই নৌকা বাইচ। এই নৌকা বাইচ প্রতিযোগিতা নগর জীবনের বাইরে সাধারণ মানুষের জীবনে আনন্দ বিনোদন দিয়ে থাকে। আজকের এই খেলা উদ্বোধন করেন রংপুর বিভাগের সাবেক পরিচালক ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ধরলা ব্রিজ সমবায় সমিতি লিমিটেডের সভাপতি সোলাইমান আলী, ইকবাল হোসেন মন্ডল রুকু, একরামুল হক, শাহ আলম সহ আরও অনেকে। খেলায় ছয়টি নৌকা অংশগ্রহণ করলেও সময় স্বল্পতার কারণে দুটি নৌকার একটি বাইচ হয়েছে এবং ফলাফল ড্র হয়েছে। আতি আফিফা, Dainik Proloy.